আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে একদম সকাল থেকে আমার ব্লগটা শুরু করেছি। তাসির দোহার হচ্ছে এক্সাম শুরু হয়ে গিয়েছে, আর বেশিরভাগ স্কুলে কিন্তু এক্সাম শুরু হয়ে গিয়েছে। তাসির দোহারও কিন্তু অলরেডি 5-6টা চলে গিয়েছে, এক সপ্তাহ হয়ে গিয়েছে ওদের এক্সাম। ডিসেম্বরের 7 তারিখ কিন্তু শেষ হয়ে যাবে। আর ওদের ক্লাস পার্টিটাও কিন্তু এক্সামের পর করে দিয়েছে। সব স্কুলে দেখা যাচ্ছে ক্লাস পার্টিটা এক্সামের আগে হয়ে যায়, ওদেরটা যাতে পড়ালেখার কোনো ডিস্টার্ব না হয় সেজন্য পরীক্ষার পরেই দিয়েছে। তো সকালে হচ্ছে নুসাইবার বাবা রুটি খাবে, তাও আবার ভাজি করে দিতে হবে সকাল সকাল। তো আমার মাংসের ঝোল ছিল, ঝোল দিয়ে খাবে না। আর সকালে ঘুম থেকে উঠে ভাজি করা যে এত বেশি ঝামেলা, এখন তো রুটি বানাতে হয় না। অনেক কিছু দায়িত্ব কিন্তু কাজের আপাকে দিয়ে দিয়েছি, উনি প্রতিদিন রুটি বানিয়ে দেয়। আর যদি ওনাকে বলতাম একটু ভাজি কেটে দেওয়ার জন্য, ওইটাই কিন্তু করে দিত। আমি তো ওনার সাথে কথা হয়েছে, ডেইলি যেইগুলা কাজ উনি সেগুলাই আমি ওনাকে দিয়ে করাই। অনেকে দেখা যায় কাজের আপাকে এটা সেটা করে দিতে বলে, আমার কিন্তু এটা খারাপ লাগে বা খারাপও দেখায়। ওনার সাথে যেটা কথা হয়েছে আমি শুধু ওনাকে ওই কাজগুলাই দিই, এক্সট্রা কোনো কাজ করাই না। তো ওনাকে যদি বলি, "আপা, একটু ভাজিটা কেটে দেন", উনি হয়তো দিত। কাজের আপাটাও ভালো আছে মাশাআল্লাহ। তো সকালে উঠে হাজব্যান্ডের কথা তো রাখতে হবে, আমি ভাজি কেটে নিয়েছি। আর উনি বাঁধাকপি ভাজিটা পছন্দ করে। যদি সকালে ওনাকে গরম গরম এক বাটি ভাজি আর রুটি দেওয়া হয়, উনি অনেক খুশিতে খেয়ে নেন। যাই হোক, আমরা দুইজন মিলে নাস্তা করে নিয়েছি। আজকে হচ্ছে আমি দুপুরের জন্য বিরিয়ানি বানাবো। তো আজকের দিনটা ছিল শুক্রবার। শুক্রবার আসলেই কিন্তু বাচ্চাদের একটা বায়না থাকে, দুপুরে বিরিয়ানি খাবে বা খিচুড়ি খাবে। যেদিন বিরিয়ানি না করি সেদিন আমি খিচুড়ি করে দিই, চিকেন ফ্রাই করে দিই। তো আজকে যেহেতু চিকেন বিরিয়ানি বানাবো, একসাথে হচ্ছে আমি বানিয়ে ফেলবো। আর চিকেন বিরিয়ানি বানা কিন্তু তেমন বেশি ঝামেলার কাজ না, খুবই একদম অল্প সময়ে বিরিয়ানিটা করা যায়। আমি পাশাপাশি হচ্ছে অন্য কাজও করছি। এদিকে হচ্ছে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। ফার্স্টে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি।
আর আমি খুবই ইজি ওয়েতে একদম কম মশলা দিয়ে আমি বিরিয়ানিটা বানাই। বেশি মশলা দিলে বাচ্চারাও খেতে পারে না। এরপর আমারও একটু অ্যাসিডিটির সমস্যা হয় বিরিয়ানি যখন যে বেশি ঝাল হয় বা বেশি মশলাদার হয়। খুবই লাইট মশলা দিয়ে আমি বিরিয়ানিটা বানাই, এটা কিন্তু খেতে ভালো লাগে। তো মাংস আর আলু হচ্ছে আমি একটু মরিচ আর লবণ দিয়ে মেখে রেখেছি। আগে আমি তেলের মধ্যে যেহেতু ব্রয়লার মুরগি, আমি একটু ফ্রাই করে নিব। ফ্রাই করে বিরিয়ানি বানালে বিরিয়ানির টেস্টটা কিন্তু ভালো হয় আর মাংসটা কিন্তু ভেঙে যায় না। অনেক সময় দেখা যায় বিরিয়ানির মধ্যে ব্রয়লার মুরগি দিয়ে যদি বিরিয়ানি বানানো হয়, মাংসটা খুঁজেই পাওয়া যায় না, এত বেশি ভেঙে যায়। তো সেই কারণে আমি আলু আর মাংসটা সবসময় চেষ্টা করি একটু ফ্রাই করে দিতে, এতে বিরিয়ানির টেস্টও ভালো আসে। তো যেই প্যানে হচ্ছে আমি বেরেস্তা বানিয়েছি, সেই প্যানেই কিন্তু একই তেলে আমি মুরগি আর আলুটা ফ্রাই করে নিয়েছি। এরপর আমি আর একটু তেল ঘি দিয়ে দিয়েছি। আমি লাস্টে হচ্ছে বিরিয়ানির লাস্টে ঘিটা দিব আবার। তো বিরিয়ানি নামানোর আগে যদি ঘিটা দেওয়া হয়, ফ্লেভারটা একটু বেশি আসে আমার মনে হয়। তো আজকে আমি চিকেন বিরিয়ানিটা বানাবো বিরিয়ানি প্যাকেটের মশলা দিয়ে। তো যখন আমি প্যাকেটের মশলা দিয়ে বিরিয়ানি বানাই, তবুও আমি একটু ঘরোয়া মশলা অ্যাড করি। আমি এখানে দিয়েছি ফার্স্টে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব বাটা মশলা দিয়ে দিয়েছি। আমি লাস্টে পেঁয়াজ বেরেস্তাটা দিব বিরিয়ানির উপরে। তো বাটা মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু কাঁচামরিচ বাটাও দিয়েছি। আর এখন দেখা যায় শীতের কাঁচামরিচগুলো না তেমন বেশি ঝাল থাকে না। আর বিরিয়ানিটা আমি ঝাল করতেও চাচ্ছি না, নুসাইবা ঝাল খেতে পারছে না, একদমই টোটালি ঝাল খেতে পারছে না। ওর নাকি ঝাল খেলেই বুক জ্বালা পোড়া করে। তো আমি তরকারির মধ্যে এখন টোটালি ঝাল দিচ্ছি না। আমি যেহেতু ঝাল খাই, আমি কাঁচামরিচ কিন্তু চিবিয়ে খাই, তবুও কিন্তু তরকারিতে তেমন বেশি ঝাল দিই না। আমার শাশুড়ি যেদিন রান্না করে সেদিন উনি একটু ঝাল বেশি পছন্দ করে, তরকারির মধ্যে ঝাল বেশি দিয়ে ফেলে, তখন নুসাইবা কিন্তু অনেক বেশি চিল্লায় বা বাচ্চারাও খেতে পারে না। আর সবজি বলতেই কিন্তু আমার বাচ্চারা টোটালি খাচ্ছে না, শুধুমাত্র মুরগির মাংস। এত বেশি মুরগির মাংস খায়, মানে যেই দিন মুরগির মাংস থাকবে না মাছ রান্না করি। আমরা বড়রা দেখা যায় সবসময় মুরগির মাংস খেতেও পারি না। আমি তো হাড্ডিটা বেছে খাই, মুরগির পা, পাক, এরপর মানে হাড্ডিটা খুঁজে খুঁজে খাই, মাংস একদমই খেতে ইচ্ছে করে না। তো যেদিন একটু ফ্রাই করে রান্না করি বা একটু কাঁচামরিচ দিয়ে ঝোল করে রান্না করি, আমি অনেক সময় লাউ দিয়ে রান্না করি মুরগিটা, এভাবে কিন্তু আমার ভালো লাগে। মুরগির মাংসটা কিন্তু টোটালি খেতে পারছি না। তো আমাদের জন্য মাছ যেদিন রান্না করি ওরা কিন্তু খায় না, ওই দিন চিল্লায়, ভর্তা বানিয়ে দিতে হয় নুসাইবাকে বা বেগুন ভাজা করে দিতে হয়। আর একদম বড়রা যেভাবে খায় ভর্তা, শুটকি ভর্তা, এরপর বেগুন ভাজা, এগুলাই কিন্তু নুসাইবা বেশি পছন্দ করে।
আর মুরগির মাংসটাই কিন্তু প্রতিদিন রাখি, যেহেতু বাচ্চারা মুরগিটাই পছন্দ করে। তো এই যে আমি সব কিছু একসাথে মাংসটাও, মশলাটা কষিয়ে এরপর মাংস দিয়ে দিয়েছি, যেহেতু এটা ফ্রাই মাংস বেশিক্ষণ লাগবে না রান্না হতে। তো আমি একসাথে চালটা দিয়ে দিয়েছি, এখানে প্রায় 1 কেজির মতো চাল আছে। তো আমি বিরিয়ানির মধ্যে হচ্ছে দুধটা দিতে ভুলে গিয়েছিলাম, আর চালটা একটু পানিও কম হয়েছিল। লাস্টে আর আমি পানি না দিয়ে একদম দুধ দিয়ে দিয়েছি লাস্টে। এরপর ঘিটাও দিয়ে দিয়েছি, সব কিছু নেড়ে চেড়ে নিয়েছি। আর বিরিয়ানির মধ্যে বড় বড় আলু দিলেই কিন্তু আমার ভালো লাগে, আলু মেখে গরম গরম বিরিয়ানিটা অনেক বেশি মজা লাগে। তো এই তো উপরে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছি। এখন আমি দমে বসিয়ে দিব, নিচে একটা তাওয়া দিয়ে আমি উপরে হাঁড়িটা বসিয়ে রাখবো। এখন হচ্ছে অলরেডি নুসাইবার আব্বু তাসির জুমাতে চলে গিয়েছে, আমি গোসল সেরে নেব।
আর যে কোনো বিরিয়ানিতে যদি একটু আলু বুখারা বা কিশমিশ বেশি করে দেওয়া হয়, অনেকে ঝাল ঝাল বিরিয়ানিটা পছন্দ করে। আমার কিন্তু বিরিয়ানিটা একটু মিষ্টি হলেই ভালো লাগে, কাঁচামরিচ সালাদ দিয়ে চিবিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর বিরিয়ানির সাথে কিন্তু ঝোল বা অনেকে দেখা যায় কোরমা ঝোল, মাংসের ঝোল খায়, আমি একদম শুকনা বা বিরিয়ানিটা খাই, সালাদ দিয়ে বা ডিম দিয়ে খেতে ভালো লাগে। যদি চিকেন ফ্রাই থাকে তখন চিকেন ফ্রাই দিয়ে খাই, তবে আমার কিন্তু ঝোল ছাড়া একদম শুকনা বিরিয়ানিটাই পছন্দ। আর এদিকে হচ্ছে ওরা নামাজ পড়ে চলে এসেছে, আমি নামাজ পড়বো। নুসাইবার বাবাকে বললাম সালাদটা কেটে দিতে, টমেটো শসাটা দিয়েছি আমি, উনি সালাদটা কেটে নেবে। তো সবাই একসাথে বসে আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে যখন টেবিলে খেতে বসে তখন একটা অন্যরকম আনন্দ লাগে। এটা আপনি কোরমা পোলাও বা বিয়ে বাড়ির খাবার খেলেও যেই তৃপ্তিটা পাবেন না, সেটা হচ্ছে পরিবারের সবাইকে নিয়ে যদি আপনি নুন বা পান্তা ভাতও খান তখন অনেক বেশি শান্তি লাগে। তো আমরা সবাই হচ্ছে এটা সন্ধ্যার পর মেরিন ফোন দিয়েছে মিমিতে যাবে। আর আমি এমন একটা বোন দেখেন আমার, আমি সিটিতে এসেছি প্রায় 1 বছর হয়ে যাচ্ছে, ডিসেম্বরে, গত বা ডিসেম্বরে এসেছি। তো অরিন হচ্ছে শোরুম দিয়েছে, আমাকে অনেকবার বলেছে আপু শোরুমে তো কোনো দিন আসলি না, চল শোরুমে বা আমার শোরুমটা দেখাই। আসলে আমি অন্য মার্কেটে যাওয়া হয়েছে, আমার মিমির এদিকে আসা হয়নি। আর আমি এখানে আসার পর থেকে তো আপনারা সবাই দেখেছেন বা শুনেছেন, একটার পর একটা বিপদ। নুসাইবার অসুখ হলো, এরপর নুসাইবার বাবাকে চোখের অপারেশন করালাম। মানে আমি একটা হয়তো মানুষ, আমার শান্তিটা আল্লাহ তাআলা হয়তো একটু কম দিয়েছে, এটা হয়তো একটা আমার ভাগ্য, এটা হয়তো আমার সংসারে একটা বরকত। তবে আমার বেশিরভাগ সময় কিন্তু আমার ডাক্তারের পিছু পিছু দৌড়তে হয়েছে, হসপিটালে সময় দিতে হয়েছে। নুসাইবাকে নিয়েছিলাম, এরপর নুসাইবার বাবা, এরপর একটার পর একটা আমার বিপদ লেগে আছে। আর যেহেতু বেকিংয়ের বিজনেস করি, প্রায় সময় দেখা যায় অর্ডার থাকে। আর অর্ডার থাকলে আমি হচ্ছে যতক্ষণ না কাস্টমারের হাতে কেকটা পৌঁছাতে পারি না ততক্ষণ আমার কিন্তু শান্তি লাগে না।
তো আজকে হচ্ছে ফাইনালি আম্মুর সাথে আমি মিমিতে চলে আসলাম অরিনের শোরুমে। এটা হচ্ছে ফারহানাস ফ্যাশন, আমার ছোটো বোনের শোরুম। অলরেডি কিন্তু 1 বছর পূর্তি হয়ে যাবে। আমি ফার্স্ট টাইম আসলাম, আর আমার সাথে হচ্ছে আমার আম্মু ফার্স্ট টাইম এসেছে। আম্মু মার্কেটে খুবই কম আসে। যখন আমরা ছোটোবেলা থেকেই কিন্তু আমরা আম্মুর সাথে সিটিতে আসতাম, যেহেতু আমার নানা বাড়ি সিটির মধ্যে, তো আম্মু প্রায় সময় আমাদের ঈদের শপিংটা হচ্ছে এখান থেকে করে নিয়ে যেত। প্রতি বছর ঈদের আগে রোজার ঈদে হচ্ছে আমার মা শহরে চলে আসতো আমাদের সবাইকে নিয়ে, আমাদেরকে কেনাকাটা করে দিয়ে আমরা ঈদ করতাম আমাদের বাড়িতে। তো আজকে অনেক বছর পর আম্মুকে নিয়ে শপিংয়ে আসলাম। তো আম্মু হচ্ছে গোল্ড কিনবে বলেছে। তো আমরা ফার্স্টে পূরবী জুয়েলার্সে যাই মামার দোকানে, আর ওখানে হচ্ছে নোজপিন সেল করে না। তো আমি এক জোড়া চুড়ি দেখেছি, আমার চুড়িগুলো একটু হাতে ছোটো হয়ে গিয়েছে, মানে খুলতে অনেক বেশি টাইট হয় বা প্রবলেম হয়। তো রাফ ইউজের জন্য আমি এক জোড়া চুড়ি দেখেছি, নেক্সট টাইম নিব ইনশাল্লাহ। এখন গোল্ডের দাম এত বেশি, একদম মানে কেনার সাহসটা পাই না আর কি। যাই হোক, তো আম্মু ওকে নিয়ে হচ্ছে আমরা রেস্টুরেন্টে এসেছি। আজকে মেরিন খাওয়াবে আমাদেরকে, যেহেতু আম্মুকে নিয়ে প্রথমবার এসেছি। মেরিন বলছিল চলো তোমাদেরকে খাওয়াই। তো আমরা রেস্টুরেন্টে এসেছি। তো আম্মু বলল, আম্মু হচ্ছে আম্মু চালাকিতে বলল যাতে রাতে বাসায় গিয়ে রান্না করতে না হয় সেভাবেই কিন্তু অর্ডার দে, নাস্তা খাবো না। তো আম্মু হচ্ছে বিরিয়ানি খেতে চেয়েছে, আমি তো বললাম বিরিয়ানি টিরিয়ানি খাবো না, যেহেতু দুপুরেও বিরিয়ানি খেয়েছি। আর আমি র ভয়েসটা রেখেছি, আমি বলছিলাম বিরিয়ানি ভাত বলতেই খাবো না, যেহেতু দুপুরে চিকেন বিরিয়ানি খেয়েছি, আমি একদম পেট ভর্তি করে খেয়েছি, আর রাতে খেতে ইচ্ছে করছে না। তো আম্মু যেহেতু বলছিল আম্মু বিফ তেহারি খাবে, তো আম্মুর জন্য বিফ তেহারি অর্ডার করেছে, আমরা সবাই একসাথে খেয়ে নিলাম। আসলে আমি পুরাটা শেষ করতে পারি নাই, পার্সেল নিয়ে এসেছি। তো অরিনের বাসায় হচ্ছে নুসাইবা আছে, আমি চিন্তা করলাম মিহি আর নুসাইবা খেয়ে নিতে পারবে। তো অরিনও শেষ করতে পারে নাই, আমিও শেষ করতে পারি নাই, আমরা দুজনেই হচ্ছে পার্সেল নিয়ে এসেছি। তো এটা হচ্ছে বাচ্চারা খেয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে চলে যাব। আম্মু হচ্ছে চালাকি করে আমাদেরকে একেবারে রাতে বিরিয়ানি খাইয়ে দিল, যেহেতু আম্মুর বাসায়, ভাবি হচ্ছে ভাবির মায়ের বাসায়, আমাদের বাসায় হচ্ছে মেরিন, নরিন, আম্মু। তো নরিনের জন্য একটা পার্সেল নিয়ে নিল রাতে, যাতে আম্মুর আর রান্না করতে না হয়। আসলে মায়ের চালাকি বলে কথা, মানে আম্মু বলছিল টাকা কেন শুধু শুধু ওয়েস্ট করবে, যাতে এমনভাবে খাই রাতে বাসায় গিয়ে রান্না করতে না হয়। মারা হচ্ছে সবসময় এরকম, সবসময় টাকা সেভ করতে চায়। তো এই তো আমরা হচ্ছে মিমির সামনেই, আফমিতে হচ্ছে আবার সোজা হচ্ছে আফমি প্লাজা, ওখানে হচ্ছে আমাদের ইলুসন ব্র্যান্ডের শোরুম আছে। তো ওখানেও যেতে চেয়েছিলাম, যেহেতু দেরি হয়ে যাচ্ছে আর তাওরাত এত বেশি দুষ্টামি করে বাইরে গেলে। এক বছর পর মাকে নিয়ে বাইরে আসলাম, অনেক ভালো লাগছে। আমার আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।